আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি এমন একটা জায়গায় এসেছি, সাভারের বালুর মাঠ, কাশবন। এই জায়গাটার খোঁজ দিয়েছে আমাদের মিন্টু ভাই, জনপ্রিয় কণ্ঠশিল্পী। তো ওনাকে আমি এর আগেই বলেছিলাম যে ভাই আমি এলাকাটা দেখতে যাব। তো বললো যে কোনো সময় আসেন, আমরা ওখানে যাব। তো আজকে বিকালবেলা মেঘলা মেঘলা আকাশ, তো সেই আকাশটার মাঝ আকাশের বৃষ্টি বৃষ্টি মেঘলা আকাশের মাঝেই আমরা আসছি। তো মিন্টু ভাই একটু দেখাই, এই যে রাস্তা দেখেন, এই পাশে কাশবন, এই পাশে কাশবন, এই পাশে কাশবন, এই যে দেখেন এই পাশে খুবই সুন্দর একটা কাশবন। তো মিন্টু ভাই আসেন একটু। তো মিন্টু ভাই যেহেতু আমার সঙ্গে আছে, উনি জনপ্রিয় কণ্ঠশিল্পীর শাহজাহান মাস্টারের ছেলে। আমাদের সাভারে তিনি অনেক জনপ্রিয় ছিল এবং সে মানিকগঞ্জে অনেক জনপ্রিয় ছিল। তিনি বেতার এবং টেলিভিশনের শিল্পী, আর মিন্টু ভাইও বেতার এবং টেলিভিশনের শিল্পী। তো মিন্টু ভাই একটু কিছু বলেন আপনার বাবার সম্বন্ধে।
আচ্ছা, আগে বলি, আমি মফিজুল হাসান মিন্টু, কণ্ঠশিল্পী, বেতার ও টেলিভিশন। আর আমার বাবা ছিলেন একজন বেতার ও টেলিভিশনের শিল্পী মোহাম্মদ শাহজাহান মাস্টার।
হ্যাঁ।
আর আমার একটা একাডেমি আছে সাভারে, উদয় মিউজিক একাডেমি। কেউ যদি গান শিখতে চান তাহলে আমার এখানে আসতে পারেন। আর আমি এখন আপনাদেরকে আমার বাবার লেখা, মোহাম্মদ শাহজাহান মাস্টারের লেখা একটা গান ওনার কথা সুরে একটু গিয়ে শোনাই আর কি।
আচ্ছা, অল্প একটু এক কলি একটু শোনাইলে খুশি হব দর্শক।
লোকে বলে আপন চাইতে, লোকে বলে আপন চাইতে পর দুনিয়ায় ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো। প্রতিবেশী আপনজন মোদের যত আছে, সামনে তারাই আপন দেখায় অন্তরে বিষ পিছে। সুযোগ পাইলেই বসাই বিষ দাঁত, সুযোগ পাইলেই বসাই বিষ দাঁত, অন্তর তাদের কালো। স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো।
বন্ধুরা, যে গানের কথাগুলো আপনারা শুনতেছেন, এই গানের কথা কিন্তু ভিতরে লাগে, সত্যি ভিতরে লাগে। আমার বয়স হয়ে গেছে, গান আমি ভালোবাসি ছোটোবেলায় থেকে, কিন্তু এই যে কথাগুলা এত সুন্দর কথা তা বলার মতো না। তো আর একটু বাড়তি বাকিটুকু একটু গান দেখি।
বাকিটুকু গাই। আপন সারা পর দুনিয়ায় যত মানুষ আছে, আমি লক্ষ কোটি শ্রদ্ধা সালাম পাচ্ছি তাদের কাছে। আপন সারা পর দুনিয়ায় যত মানুষ আছে, আমি লক্ষ কোটি আদাব সালাম পাচ্ছি তাদের কাছে। শাহজাহান কয় এরাই মোদের, শাহজাহান মাস্টার কয় এরাই মোদের সর্বদা চাই ভালো। স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো। স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো। লোকে বলে আপন চাইতে, লোকে বলে আপন চাইতে পর দুনিয়ায় ভালো। স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো। স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো।
আমি সত্যি গানটা এত সুন্দর, মানে মুগ্ধ হয়ে গেছি। গানটা খুবই ভালো। গানটা ভাই রেকর্ড হয়েছিল,
না, গানটা এখন রেকর্ড হয় নাই। এটা আমার বাবার মারা যাওয়ার দুই মাস আগে লিখছে গানটা আর কি।
তো গানটা ফুল গাওয়া দরকার নাই, যেহেতু আপনি পরবর্তীতে আপনি গাইতে পারবেন।
হ্যাঁ, এই গানটা আমি রেকর্ড করবো তাড়াতাড়ি, রিসেন্টলি রেকর্ড করবো এই গানটা।
হুম, যাই হোক, মিন্টু ভাইয়ের জন্য দোয়া রইল। উনি সাধারণ মাস্টারের এক ছেলে, উনিও একজন গুণী শিল্পী। আর ওনার বাবার জন্য সবাই একটু দোয়া করবেন, আমরা ওনার জন্য দোয়া করি যেন উপরে ভালো থাকেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর এটা কি কীরকম লাইক কমেন্ট শেয়ার অবশ্যই হবে, কারণ যারা মানিকগঞ্জ থেকে দেখতেছেন, সাভার থেকে দেখতেছেন, সবাই একটু সাজানো মাস্টারের।
সবাই আমার বাবা শাহজাহান মাস্টারের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া দোয়া করবেন, আমার জন্য এবং স্বপন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
যাই হোক, ভিডিওটা বানাইলাম, আমার ভিডিওটা খুবই ভালো লাগতেছে। আমার মনে হয় এই মাসের মধ্যে সবচেয়ে সেরা ভিডিও বানাইছি আজকে। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে একের বন্যা বয়ে দিবেন বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায়, খুদা হাফেজ, বাই বাই।
হাফেজ।